আসসালামু আলাইকুম আপডেট ব্যাচেলার দাদুরা, আমাদের ধান কাটার পর ধানের গড় আটি বাঁধে দেওয়ার পর আমাদের ধানগুলো বাড়িতে নিয়ে আসার জন্য প্রচুর পরিমাণের ব্যাগ পোহাতে হয়, কারণ আমাদের এদিকে এত পরিমাণের কাজের চাপ, যেই কাজের চাপে আমরা আমাদের ধানগুলো বাড়িতে নিয়ে আসতে অনেকটা কষ্ট করতে হয়। কারণ আলহামদুলিল্লাহ আমাদের এদিকে সকলেরই কাজের এখন ধুম, এই ধুমে সকলেই ব্যস্ততার জীবন পার করতে, মানে প্রতিটি মানুষ প্রতিটার দিকে কাজ নিয়ে ব্যস্ত, কেউ কারো দিকে এক চুল পরিমাণ তাকানোর কোনো সময় নেই যেটাকে। কিন্তু আলহামদুলিল্লাহ এই কাজের ব্যস্ততার মধ্যে আমাদের ধানগুলো কেটে ফেলে দিয়েছি, কিন্তু আমাদের ধানগুলো আশেপাশে যারা রয়েছে তারা সকলেই ধান তাদের নিয়ে চলে গেছে, শুধু আমাদের ধানগুলি পড়ে রয়েছে। কারণ ধানগুলো আমাদের বাড়ি থেকে একটু দূরে, সেজন্য আমরা সেদিকে যাইতে পারি না। ধান কেটে দেওয়ার পর তারপর দেখতে যে যেতে হবে, মানুষ কতগুলো ধান নিয়ে চলে গেল আশেপাশে, সেগুলোও দেখতে যেতে পারি না। তাছাড়া আলহামদুলিল্লাহ আমরা ধান কাটার পর সুন্দরভাবে গড়গুলো সুন্দর করে বাঁধে নেওয়ার পরে আমরা এই ধানগুলো যেহেতু আশেপাশে মানুষ সকালে নিয়ে চলে গেছে, আমাদের ধানগুলো পড়ে রয়েছে। তো আমাদের গ্রামের মানুষই এই যেহেতু এইগুলোতে কোনো চাষাবাদ করি না, আমরা এই জায়গাগুলো ফেলে রাখি, সেখানে এসে ছাগল বাঁধে, তো সেই ছাগলে আমাদের ধানগুলো নষ্ট করে দিতেছে এবং কি সেটা দিবে এটাই স্বাভাবিক, কারণ আমরাও ছাগল নিয়ে আসি ইনশাল্লাহ এদিকে সব সময়। তো সেজন্য যেহেতু আমাদের ধানগুলো একা পড়ে গেছে, তো আমরা ধানগুলো জাকিয়ে দিচ্ছিলাম, কারণ আমরা টলিতে নিয়ে চলে যাব, তাহলে আমাদের একেবারে ধানগুলো চলে যাবে। আর যদি আমরা ভাড়ে করে নিয়ে যেতাম তাহলে অনেকটা দেরি হতো, এবং কি আমাদের বাড়িগুলো অনেকটা দূরে, সেখানে ভাড়ে করে নিয়ে যেতে অনেকগুলো লোক লাগবে, তো আমরা টলিতে একেবারে নিয়ে চলে যেতে পারবো, সেই জন্য আমরা জাকিয়ে দিচ্ছিলাম মাশাআল্লাহ। তাছাড়া যেই মামা টলিতে ধানগুলো নিয়ে যাব তিনি অনেকটা ব্যস্ত ছিল, এবং কি আমাদের এদিকে টলিওয়ালা প্রতিটা মানুষই ব্যস্ত হয়ে পড়েছে, কারণ আমাদের ডাঙ্গার জমিনগুলোতে আমরা আলু লাগা বা ভুট্টা লাগা বা অনেকেই গম লাগায়, সেজন্য সেগুলোতে ধান কাটার সাথে সাথে সার নিয়ে আসে এবং কি ধান নিয়ে যায়। তো সেজন্য প্রতিটি টলিওয়ালা মানুষ ব্যস্ত হয়ে পড়ে এবং কি তারা সারাদিন সার উভায় এবং কি রাত্রে করে ধান উভায়। তো যদিও দুই তিন দিন আগে আমাদেরকে জানিয়ে রাখা উচিত, কিন্তু আমাদের ধানগুলোর পরিস্থিতি দেখে আমরা সেই দিনে আমি তাদেরকে বলেছিলাম যে আমাদের ধানগুলো রাতে নিয়ে যেয়ে দিতে হবে। তিনি বলেছিল যে ইনশাআল্লাহ আমি মাগরিবের পর নিয়ে দেওয়ার চেষ্টা করবো সর্বোচ্চ। তো আলহামদুলিল্লাহ যেহেতু আমরা টলিতে ধানগুলো করে নিয়ে যাব সেজন্য দুই সাইডে ভালোভাবে জাকিয়ে দিচ্ছিলাম, কারণ ভেতরে টলিটা দিয়ে তারপরে আমরা সেই টলিতে জাক করে তারপরে নিয়ে যাব আমাদের বাড়িতে ধানগুলো। তাছাড়া আমাদের ধানের আশেপাশে কেউ টলিতে নিয়ে যায় নাই, সকলে আস্তে আস্তে করে ভারে করে বা মাথায় করে মানুষ নিয়ে চলে গেছে ধানগুলো। তো আমাদের গুলো যেহেতু একা পড়ে গেছে সেজন্য কোনো মানুষের চিন্তা ভাবনা করি নাই এবং কি দূরে, এজন্য আমরা টলিতেই নিয়ে যাব। আমাদের এখানে এত পরিমাণের প্যাচ পেয়েছে, কারণ আমাদের বৃষ্টি হওয়ার কারণে আমাদের ধানগুলো কাটার কিছুদিন আগে অনেক বৃষ্টি হয়েছিল এবং আপনারা অন্য ভিডিওতে আমার দেখছিলেন আলহামদুলিল্লাহ। তো সেই জন্য আমাদের অনেকটা ব্যাগ পোহাতে হবে, যেটা বুঝতে পারতেছি আমি। তো মাশাআল্লাহ আমি পনেরো কাঠার মতন মাটি জাকিয়ে দিলাম এবং কি বাড়ির উদ্দেশ্যে রওনা নিলাম, এবং কি আব্বা তার আগেই প্রায় পনেরো কাঠার মতন মাটি জাকিয়ে রাখছিল, সেগুলো দেখতেছিলাম যে এদিক দিয়ে টলিটা নিয়ে গেলে কেমনটা হয়। আলহামদুলিল্লাহ আমি বাজারে ছিলাম, যেই মামা টলিটা আমাদের ধানগুলো নিয়ে যাবে তিনি বলল যে তুমি কান্দরে চলে আসো এবং তোমার জমিনে গিয়ে দাঁড়িয়ে থাকো, আমরা চলে আসছি। তো আমি তাড়াতাড়ি গাড়ি করে নিয়ে আমি আমাদের চলে আসি এবং কি আমি আমার চাচার বাড়িতে গাড়িটা রাখে দিয়ে একেবারে কান্দরে চলে যাই। তারপর দেখি যে তারাও প্রায় টলিটা নিয়ে চলে আসছে। আসার পর তাদেরকে একটু হেল্প করে দিচ্ছিলাম, কারণ আমরা যেহেতু আমরা আমাদের এই যে হেল্প করতে হবে, কারণ তারাও একটু অনেকটা ক্লান্ত হয়ে গেছে। ধান উবাই, গোবরের সার উবাই উবাই পুরা দিনটা অবস্থা খারাপ।
বা
তাছাড়া আমি জোর করে এটা তুলে নিচ্ছি, কারণ আমাদের ছাগলগুলো এদিকে মানুষগুলো আনে বাঁধে, এই জন্য আমাদের ধানগুলো নষ্ট করে দিচ্ছিল, কারণ এই জন্য আমাদেরকে এত তাড়া এই ধানগুলি আজই নিয়ে যেতে হচ্ছে।
করে।
তো গাড়ির চাকা যেহেতু লাগে যাচ্ছিল সেজন্য দুই টলি করে আমরা ধানগুলো নিয়ে যাই। তো মাশাআল্লাহ আমি আমাদের লাইট না থাকায় ভিডিওটা একটু সেই রকম হয় নাই রাতের বেলায়। তো এই ছিল দিনের কাজের একটু অংশ। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।